কোনো নির্দোষ যেন শাস্তি না পায়। ধনঞ্জয়ের ঘটনায় যা হয়েছিল তা যেন আর না হয়। মিথ্যে সাক্ষী দেওয়া হয়েছিল, মেরে ফেলার হুমকি দিয়ে তাকে মিথ্যে সাক্ষী দিতে বাধ্য করা হয়েছিল। আপনি একটা দোষী লোককে চরম শাস্তি দিন, আপত্তি নেই, কিন্তু কোনো নির্দোষ যেন শাস্তি না পায়। আরজি করে তরুণী ডাক্তারের রহস্য মৃত্যু নিয়ে ধনঞ্জয়ের প্রসঙ্গ স্মরণ করিয়ে অপরাধীদের চরম শাস্তির দাবি জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর প্রশ্ন তুলেছেন যে আরজি করের রহস্য সমাধানে মমতা বন্দ্যোপাধ্যায় কি কাউকে বাঁচাতে চেষ্টা করছেন? আরজি করে ডাক্তার হত্যাকাণ্ডে ছদিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আন্দোলন অব্যাহত রয়েছে। যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের একটাই কথা, আসল মাথাকে ধরতে হবে, না হলে আন্দোলন চলবে। মেডিকেল কলেজগুলিতে ইন্টার্ন, ট্রেনি, জুনিয়র ডাক্তারদের প্রতিবাদে টানা আন্দোলন চলছে। এই অবস্থায় বুধবার বেহালায় আরজিকর কাণ্ড নিয়ে রাজনীতির অভিযোগে ক্ষোভ উগড়ে ধনঞ্জয় প্রসঙ্গ নিয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, ডিএনএ স্যাম্পল কালেকশন থেকে শুরু করে গত এক মাসের সিসিটিভি পুরো খতিয়ে দেখার জন্য একশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্ট করা হয়েছিল। বারো ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে রীতিমতন গ্রেপ্তার করা হয়েছে। আমি যদি বিনা প্রমাণে ধরি তাহলে কিভাবে হবে? ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কেস দেখেছেন, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে যে সে পাপ বোধ করছে, তাকে নাকি শিখিয়ে দেওয়া হয়েছিল এসব বলার জন্য। যে দোষী ছিল না সেই লোকটা চলে গেল, আর যে অপরাধ করেছিল তাকে সেদিন বাম সরকার সাপোর্ট করেছিল। আমার বলতে খারাপ লাগছে, তখন বুদ্ধবাবুদেরই তো আমল। সেই সময় অনেক ঘটনা ঘটেছিল, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে যে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল, তাই আমি ভুল সাক্ষী দিয়েছিলাম। আপনি একটা দোষী লোককে শাস্তি দিন, আপত্তি নেই, এক হাজারটা দোষী লোক শাস্তি পাক, আমরা হাইকোর্টের রায় মেনে চলব, এর সঙ্গে আমাদের কোনো লেনাদেনা নেই। এই পাশবিক হত্যায় দোষী ব্যক্তিকে নিশ্চয়ই চরম শাস্তি দেওয়া হোক, এবং তার জন্যই রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম। আমি সোমবার তাদের বাড়ি গিয়েছিলাম। যাকে সব ভালো যা শেষ ভালো তা, হাইকোর্ট বিষয়টা সিবিআই এর হাতে দিয়েছে, এতে আমার কোনো আপত্তি নেই। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, একশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা। এবং বারো ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে, তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে বারো ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং শুধু তাই নয়, আমি রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, একটা ইনভেস্টিগেশন করতে একটু টাইম দিতে হয়। আমি হেলথ ডিপার্টমেন্টকে বলেছিলাম ইনভেস্টিগেটেড করুন, ইনভেস্টিগেশন করুন। আমি এমনি এমনি লোককে অ্যাকশন নিতে পারি না উইদাউট ইনভেস্টিগেশন, এটা মিনিমাম কার্টিসি। অনেক সিনিয়র ডাক্তারও আছে, অনেক জুনিয়র ডাক্তারও আছে। আমি জুনিয়র ডাক্তারদের যেমন ভালোবাসি, আমি সিনিয়র ডাক্তারদেরও রেসপেক্ট করি। আমি হেলথ ডিপার্টমেন্টকে বলেছিলাম আপনারা একটা তদন্ত করুন, করে দেখুন কার কার নেগলিজেন্স আছে। আমি আপনাদের আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম। আটচল্লিশ ঘন্টা টাইম দেওয়ার পরে তারা আমাকে যখন জানালো, আমি সবাইকে একধার থেকে ট্রান্সফার করে দিলাম, আমি কাউকে ওখানে রাখিনি। আপনাদের বুঝতে হবে, উইদাউট এভিডেন্স আমি যদি নির্দোষী লোককে অ্যারেস্ট করি, ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায়, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ করছি, আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি তার বিরুদ্ধে বলো। লোকটা তো চলে গেল, যে দোষী ছিল না, আর যে দোষ করলো তাকে সেদিন বামফ্রন্ট সরকার মদত দিয়েছিলেন। I am sorry to mention the name, বুদ্ধদেববাবু মারা গেছেন, প্রয়াত হয়েছেন, তার আমলে অনেক ঘটনা ঘটেছে, আমি সেগুলো পরে আসছি, কিছু কিছু বলবো। এবার আপনারা বলুন, তার স্ত্রী সেদিন ডোরিনা ক্রসিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন ধনঞ্জয়ের ফাঁসি চাই, ফাঁসি হয়ে গেল। কিন্তু কতদিন পরে আপনারা জানতে পাচ্ছেন যে যে সাক্ষী দিয়েছিল প্রধান এবং যার সাক্ষীর জন্য ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল, সেই লোকটা বলছে আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, তাই আমি সেদিনকে উল্টো পাল্টা সাক্ষী দিয়েছিলাম। কাজেই মনে রাখবেন, এটা সায়েন্সের যুগ, মডার্নাইজেশনের যুগ।
আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্দোষীদের যেন শাস্তি দেওয়া না হয় এটা মাথায় রাখবেন। একটা হাজারটা দোষী লোককে আপনি ধরুন, ফাঁসির কাঠে চড়িয়ে দিন, আমাদের কেউ ইন্টারফেয়ার করবে না। আমরা হাইকোর্টের রায় মেনে চলব এবং আমাদের পুলিশও হাইকোর্টকে হাইকোর্টের রায় মেনে চলে সিবিআইকে যা যা সহযোগিতা করার এই কেসে আমরা পুরোটাই করব, কারণ আমাদের কোনো লেনা দেনা নেই। আমরা চাই এই পাশবিক হত্যার বিরুদ্ধে নিশ্চয়ই তারা দোষী ব্যক্তিকে ফাঁসি দিন। এবং আমরা রোববার পর্যন্ত টাইম নিয়েছিলাম, সেটুকু যারা সহ্য করতে না পেরে আমি তো সোমবার তাদের বাড়ি গিয়েছিলাম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার আমি বলেছিলাম যদি সবটা তদন্ত শেষ না হয় আমি নিজে সিবিআইকে দিয়ে দেবো। চৌত্রিশ জনকে পুলিশ অলরেডি ডেকে কথা বলেছিল শুনেছি, এবং আরও অনেকে ওদের লিস্টে ছিল, তাদের এই চার পাঁচ দিনের মধ্যে ডেকে কথা বলতো, সেই সুযোগটা তারা পায়নি, তাদের দেওয়া হয়নি। যাক গিয়ে সব ভালো যার শেষ ভালো। আমরা চাই হাইকোর্ট যখন ডিসিশন নিয়ে সিবিআইকে দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমাকে দিতে হলো না, আমাকে দিতে হতো যদি পুলিশ না করতে পারতো।
একই সঙ্গে তিনি বলেন, মনে রাখবেন, রাজনীতি করুন কিন্তু মৃত্যুকে নিয়ে রাজনীতি করবেন না। এবং একই সঙ্গে যে তরুণের মৃত্যু হয়েছে তার আত্মার প্রতি শান্তিও জানিয়েছেন তিনি। এবং একই সঙ্গে এই পুরো ঘটনায় তিনি জোর গলায় বলছেন যে আপনি অপরাধীকে শাস্তি দিন, কোনো আপত্তি নেই, কিন্তু কোনো নির্দোষ যেন শাস্তি না পায়। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।